সালাসাতি, তিন জায়গা ব্যতীত অন্য কোথাও, লা তাশুদ্দুর রিহালু ইলা ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তিন মসজিদ ব্যতীত অন্য কোন মসজিদে সওয়াবের উদ্দেশ্যে ভ্রমণ করা যাবে না। এর মাঝে একটা হলো মসজিদুল হারাম বাইতুল্লাহ, দুই নম্বর হলো মসজিদি হাজা। আল্লাহর হাবিব নুরানি জবান মুবারকে বলেছেন, মসজিদি হাজা আমার মসজিদ, যেটা মসজিদে নববী। তিন নম্বর আল্লাহর হাবিব বলেছেন ওয়া মসজিদুল আকসা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। এই তিন মসজিদ ব্যতীত অন্য কোন মসজিদে সওয়াবের উদ্দেশ্যে লা তাশুদ্দুর রিহাল ভ্রমণ করা যাবে না, সওয়াবের উদ্দেশ্যে যাওয়া যাবে না। আজকে দেখা যায় এই হাদিস দিয়ে ফেরকায়ে বাতিলেরা আমাদেরকে মাজার জিয়ারতে নিষিদ্ধ করে। তারা বলে মসজিদুল হারাম, মসজিদে নববী, মসজিদুল আকসা ব্যতীত অন্য কোথাও সওয়াবের উদ্দেশ্যে যাওয়া যাবে না। এই কারণে কোনো ওলি আল্লাহর মাজারে জিয়ারত করা যাবে না। নাউজুবিল্লাহ বলি। এখানে তিন মসজিদকে নির্দিষ্ট করার জন্য, যে তিন মসজিদের বৈশিষ্ট্য উল্লেখ করার জন্য আমার আকায়ে মাওলা মাহবুবে খোদা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অন্য মসজিদের ফজিলত নেই, কিন্তু আজকে সেই হাদিস নিয়ে ফেরকায়ে বাতিলার মাজার জিয়ারতের মধ্যে লাগায়। আমরা আউলিয়া কেরামের মাজার জিয়ারত করি, অসংখ্য প্রমাণ রয়েছে আউলিয়া কেরামের মাজার কবর জিয়ারত করা সুন্নতে নবী, সেইটা যদি বিরোধিতা করা হয় নবীজির সুন্নাতকে বিরোধিতা করা হবে। ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত মুফতি এবং মাযহাবের একজন প্রসিদ্ধ ইমাম, তিনি বলেন ইন্নী লাতাবাররিকু বি আবি হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ওয়া আজিউ ইলাল কবরি ওয়া ইযা আরাদাত লি হাজাতি সাল্লাইতু রাকাতাইনি ওয়া সাআলতাল্লাহি ইনদা কবরিহি ওয়া কুদাল সারিয়ান। ইমাম শাফি যিনি একজন জগৎ বিখ্যাত মুফতি ছিলেন, তিনি বলেন আমি যখন কোন সমস্যায় পড়ি, আমি যখন কোন মুসিবতে পড়ি, আমি যখন কোন বিপদে পড়ি, ফাইজা আরাদাত লি হাজাতি, আমার মনে যত বাসনা আছে এইগুলা পূরণ করার জন্য আমি কোথায় চলে যাই? ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি রওজা মুবারকের জিয়ারতের উদ্দেশ্যে সুদূর ফিলিস্তিন থেকে আমি বাগদাদে চলে যাই। সেখানে যাইয়া সাল্লাইতু রাকাতাইনি, দুই রাকাত নফল নামাজ পড়ি, ওয়া সাআলতুল্লাহ, আল্লাহর নিকট প্রার্থনা করি, ইনদা কবরিহি, একদম ইমাম আযম নোমান ইবনে সাবিত আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি রওজা মুবারকের নিকটে যাইয়া ইমাম শাফি বলেন ফাতুদান সারিয়ান, আমি জিয়ারত করতে দেরি, আমি মুনাজাত করতেই দেরি, রব্বুল ইজ্জাত সারিয়ান দ্রুত আমার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ইমাম শাফি কি হাদিস বুঝলেন না? আজকে গুমরাহিরা যারা পথভ্রষ্ট তারা এই হাদিস দ্বারা বলে আউলিয়া কেরামের মাজারে যাওয়া যাবে না। অসংখ্য দলিল আছে জিয়ারতের ব্যাপারে, আমি ওই দিকে যাচ্ছি না। তাহলে আমার নবীজি মসজিদুল আকসার কথা, তিন মসজিদের মধ্যে একটা মসজিদ হলো মসজিদুল আকসা, যেটা মুসলমানদের প্রথম কিবলা, সেটার ফজিলত বুঝাইছেন আল্লাহর হাবিব সেখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মসজিদুল আকসাকে নিদর্শন হিসাবে মানব জাতির, মুসলিম জাতির নিদর্শন হিসাবে স্থাপন করেছেন। আজকে ইহুদিরা তার দিকে নজর দিয়েছে সেটা দখল করার জন্য। আর গাজা এবং রাফা মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করেছে, শাহাদাত বরণ করেছে। তাদের একটাই মাত্র উদ্দেশ্য, সেইটা দখল করবে। মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কিবলা, লাখো লাখো নবীজির পদধূলায় ধন্য, আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, যেই পদধূলা আরশ থেকেও দামি, সেই নবীজির পদধূলা আরশ থেকে কুরসি থেকেও অধিক দামি, সেই নবীজির ধুলা লেগেছে বাইতুল মুকাদ্দাস। আজকে তারা দখল করতে চেয়েছে, সেইটা পশ্চিমকালেও সম্ভব হবে না। মসজিদুল আকসা মুসলমানদের দখলে আছে, সেটা থাকবে এবং সেটা ভবিষ্যতেও থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরো বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামিনা। আল্লাহ শাম এবং ইয়ামান দেশে বরকত দাও। ইয়ামান দেশ আমরা চিনি, শাম হলো ফিলিস্তিনের একটা অংশ, সেটার জন্য আমার নবীজি দোয়া করছেন চোদ্দশো বছর আগে প্রায়। কেন দোয়া করছেন জানেন? সেই দেশ নিয়ে ছিনিমিনি খেলবে ইহুদিরা, নাসারারা। আল্লাহর হাবিব গায়েবের বাণী, ভবিষ্যৎ বাণী দিয়ে আল্লাহর হাবিব দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামিনা। আজকে দেখেন সেই শামকে, ফিলিস্তিনকে রক্ষা করার জন্য ইয়ামানবাসী এগিয়ে আসছে। ইয়ামানবাসী দূর থেকে হামলা করছে, ইহুদিদের বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু আশেপাশের মুসলিম দেশগুলা, আশেপাশের মুসলিম দেশগুলা তাকিয়েছে হা করে। এদিক দিয়ে মুসলমান শিশু, নারী, পুরুষ নির্মমভাবে হত্যা করে শাহাদাত বরণ করছে ইহুদিদের দ্বারা। ভাইরা আমার, আল্লাহর হাবিব তখন দোয়া করলেন, তখন সাহাবারা বললেন, কালু ইয়া রাসূলুল্লাহ ফি নজদিনা, ইয়া রাসূলুল্লাহ আপনি নজদের জন্য দোয়া করুন। আল্লাহর হাবিব বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামিনা, আল্লাহ শাম এবং ইয়ামানে বরকত দাও। সাহাবারা বললেন, কালু ইয়া রাসূলুল্লাহ আও ফি নজদিনা, আপনি নজদের জন্য দোয়া করুন, নজদের জন্য দোয়া করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই নজদের মধ্যে অফি নজদিনা বা'দুন্নুহু। সাহাবা বলেন, আমি ধারণা করি আল্লাহর হাবিব বলেছেন তৃতীয়বার হুনাকা জালাজিল ওয়াল ফিতান, সেখান থেকে কম্পন এবং ফিতনা সৃষ্টি হবে। ওবিহা ইয়াতলাউ কারনা শায়াতিন, রাওয়াহুল বুখারী। শয়তান থেকে শয়তানের শিং বের হবে এই নজদ থেকে। নজকে গো আজকে তারা উল্টা পাল্টা ব্যাখ্যা দিচ্ছে। নজদ হলো বর্তমানে রিয়াদ, আর এই নজদের শিং হলো আব্দুল হক নজদি। ওহাবি রিয়াদ যার থেকে সারা দুনিয়া জুড়া শানের রিসালাতের ব্যাপারে বেয়াদবি করেছে। আল্লাহর হাবিব চোদ্দশো বছর আগে ইঙ্গিত দিয়ে গেছেন, এই নজদ থেকে শয়তানের শিং হয়ে বের হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, আর সেই শয়তানের শিং হলো আব্দুল হক নজদি। আল্লাহ।